একটা লবণের কণার মধ্যে বিজ্ঞানীরা বলে দশ লক্ষ পরমাণুর সারি আছে। দশ লক্ষ পরমাণুর সারি একটা লবণের কণায়। আমরা দেখেছি কখনো? কিন্তু আল্লাহ জানেন না কি জানেন না? একটা ছোট্ট লবণের কণা যদি দশ লক্ষ পরমাণুর সারি থাকে, প্রতি সারিতে দশ লক্ষ ইলেকট্রন, দশ লক্ষ প্রোটন, দশ লক্ষ নিউট্রন, দশ লক্ষ কোয়ার্ক, দশ লক্ষ অ্যান্টি কোয়ার্ক। একটা লবণের কণার ভিতরে কি আছে এই ব্রেন দিয়ে ধারণ করতে গেলে তো ব্রেন বাস্ট হয়ে যাওয়ার কথা। একটা লবণের কণার জ্ঞানও তো আমাদের এরকম কয়েক কোটি মাথায় একসাথ করলেও একটা লবণের কণার ভেতরে যে কি সৃষ্টি আল্লাহ করে রেখেছেন, এই ব্রেন দিয়ে আমরা ধারণ করতে পারবো না। গোটা বিশ্ব সম্পর্কে আমরা কি জানবো? সকল জিনিসের জ্ঞান কার কাছে? জোরে বলেন কার কাছে? আল্লাহর কাছে। আয-যাহিরু ওয়াল বাতিন ইয়ালাম বিবিতানাতিশ শাই, কার ভিতরে কি আছে, অভ্যন্তরে কি আছে, সব আল্লাহ জানেন। বাংলাদেশের ভেতরে গ্যাসের খনি আছে, আমরা জানতাম না। আল্লাহ কিন্তু কত হাজার বছর আগে খনি তৈরি হয়েছে, কার জানা ছিল? আল্লাহর জানা ছিল। বাংলাদেশেরও এই গ্যাসের খনি, আরো যদি কিছু অনেক খনি থাকে, আল্লাহ তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এইসব খনির চাবি দিয়েছিলেন। সহিহ বুখারীতে হাদিস আছে, উতিতু মাফাতিহা খাযাইনিল আরদ, জমিনের যত ভান্ডার আছে, খনিজ সম্পদ আছে, এগুলির চাবি আল্লাহ আমাকে দান করেছে। আল্লাহু আকবার। স্বপ্নে যদি কেউ চাবি পায়, স্বপ্নে যদি আপনি দেখেন যে আপনাকে এক ছড়া চাবি দেয়া হয়েছে, এর ব্যাখ্যা হলো আপনি অনেক টাকা পয়সা ধনভাণ্ডারের মালিক হবেন চাবি পাইলে। তো নবীজি বলছেন যে আল্লাহ তাআলা জমিনের নিচে কি কি ভান্ডার আছে এগুলির চাবি আমার হাতে দিয়েছেন। অন্তুম তান্তাসিলুনাহা, সেই খনিগুলি আমি তুলবো না, কিন্তু তোমরা তুলবা। পেলাম আমি, কিন্তু তুলবা কারা? তোমরা। আলহামদুলিল্লাহ, বোঝা গেল বাংলাদেশের ভিতরে যে খনি আছে এগুলোর চাবিও কার কার হাতে ছিল? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে ছিল। এই জন্য তার বাংলাদেশি উম্মতরা এখন সে খনিগুলি তুলবে। সৌদি আরবের, ইরাকের, লিবিয়ার, সারা মুসলিম জাহানে ধনভাণ্ডারে ভরা, ভরা কিনা? তো এগুলি আমরা জানতাম না, কিন্তু আল্লাহ জানার ভিতরে ছিল কিনা? সব ছিল। বাংলাদেশে আমরা আঠারো কোটি মানুষ হব, আজ থেকে একশো বছর আগে কেউ জানতো?
কিন্তু আল্লাহর জানা ছিল, ঠিক না? জানা ছিল বিধায় আল্লাহ তাআলা এক কোটি বাংলাভাষীকে বিদেশে গিয়ে গিয়ে এই দেশে রেমিটেন্স পাঠাবার মতো ব্যবস্থা আল্লাহ করে দিয়েছেন। সুবহানাল্লাহ। সন্তান আসার আগেই সন্তানের রিজিকের ব্যবস্থা কে করেন? আল্লাহ করেন। সুবহানাল্লাহ। রিজিকের এই পৃথিবীতে কোনো অভাব নাই, যেহেতু আল্লাহ জানেন ইয়ালামু মুস্তাকাররাহা ওয়া মুস্তাউদাহা, কোন মাখলুক কোথায় আছে, তার স্থায়ী ঠিকানা কি, তার বর্তমান ঠিকানা কি, সেই ঠিকানা অনুপাতে রিজিক আল্লাহ তাআলা পৌঁছান। এই কারণে আমরা বাড়িতেও খেতে পারি, সফরে গেলেও কি খেতে পারি। সুবহানাল্লাহ।